ইনকাম কম বা বেশি সেটা বড় কথা না, আপনি সঞ্চয় করছেন কিনা সেটাই বড় কথা। ইনকাম আসবে, যদি ইনকাম থাকে তাহলে সঞ্চয় করতে হবে, এটাই বাধ্যতামূলক। আপনার জীবনে যদি কিছু করতে চান, ভবিষ্যতে যদি সুন্দরভাবে চালাতে চান, ছেলে মেয়েকে যদি আপনি ভালোভাবে রাখতে চান, তাহলে সঞ্চয়ের কোনো বিকল্প নাই। এখন আমরা সঞ্চয়গুলো কিভাবে কিভাবে করব, কোন কাজগুলো না করলে আমাদের জীবনে বেশি সঞ্চয় হবে, আমি যদি সংক্ষেপে কথা বলি, যেমন ধরুন বিকল্প বিনোদন খুঁজতে হবে। আমরা যদি চাই যে আমাদের ঘুরতে মন চাইতেছে কক্সবাজার কিংবা সাজেক যাব, সেখানে আমরা একটু পরে যাই, সঞ্চয় মানে আমাদের যখন ইনকাম বাড়বে জীবনে তখন যাব। যখন কম ইনকাম থাকবে আমরা বিকল্প পথ খুঁজব। আমরা আমাদের ছেলে মেয়ের স্কুল পিকনিকে যেতে পারি, বাচ্চারাও খুশি হবে, সেই সাথে বিনোদনও হবে। আমরা আমাদের অফিসের পিকনিকে যেতে পারি, অল্প টাকায় দিনের মধ্যে আমরা কাছাকাছি কোথাও ঘুরে আসবো, সবাই মিলে পিকনিক করব, মনের খোরাক মিটবে। এভাবে কিন্তু আমরা কিন্তু বিনোদন নিতে পারি। দূরে ট্যুর করা অল্প আয়ের মানুষের জন্য বিরাট বড় একটা ঝুঁকির কারণ। তারপর ধরেন আমরা যখন স্কুলে বাচ্চা কাচ্চাকে দিয়ে গল্প করি, অনেক ভাবিরা বা আমরা মেয়েরা গল্প করি, অনেক বান্ধবী আমাদের জুটে। তো আমার স্কুল কলেজে বান্ধবী ছিল, ভার্সিটি লাইফে বান্ধবী থাকে, তারপর কর্মজীবনে কিছু কলিগ থাকে। এর পাশাপাশি যখন বাচ্চাকে নিয়ে স্কুলে যায় তখন আবার নতুন করে বান্ধবী হয় অনেকের। বান্ধবী রাখা ভালো, বাট এমন যেন না হয় যে গল্প করতে করতে আজকে ফুচকা খেলাম, কালকে চটপটি খেলাম, পরের দিন বান্ধবীকে নিয়ে আমরা বার্গার খেলাম, পরের দিন আমরা সবাই মিলে আবার কি করলাম, বাসা থেকে রান্নাবান্না করে এক জায়গায় বসে পিকনিক করলাম। এরকম গল্পগুজব কিন্তু আমি শুনছি, দেখছি। আমার লাইফে যদিও হয় নাই, কারণ আমি কর্মজীবী, আমার বাচ্চাকে আমি দিয়ে স্কুলে থাকতে পারি না। তো আমি যখন অনুভব করলাম যে এই কাজগুলো যারা করে তাদের অবশ্যই অর্থ অপচয় হয়। এখন আপনি চিন্তা করেন যে আপনার সংসারের আয় কী, তারপরও যদি আপনি স্কুলের সামনে গিয়ে বা বাচ্চাকে স্কুলে দিয়ে পরবর্তীতে আপনি সময় কাটানোর জন্য নতুন করে বন্ধুবান্ধব তৈরি করেন এবং সেখানে একটা মোটা অঙ্কের টাকা আপনি নষ্ট করেন, তাহলে আপনার যতই ইনকাম আসুক না কেন আপনি কিভাবে আগাবেন, কিভাবে সঞ্চয় করবেন? ঠিক তেমনি করে আমরা যদি এই কাজগুলো বন্ধ করে দেই, বন্ধুবান্ধব কম জুটাই, যে হ্যাঁ আমার অমিতব্যয়ী বন্ধুবান্ধব দরকার নেই, জীবনে একটা দুইটা বন্ধুবান্ধব দরকার যারা কিনা কাজের, যে কিনা আমার বিপদ আপদের সঙ্গী থাকে। আবার আমরা যখন বাজারে যাব, বাজারে যাওয়ার আগে যদি ফ্রিজটা ভালো করে দেখি বা আমার ঘরের মধ্যে কী কী আছে বাজারঘাট সেগুলো যদি একটু ভালো করে খুঁজি, তারপর আমি লিস্ট করে বাজারে যাই। আমি কখনোই লিস্ট ছাড়া বাজারে যাই না। বাজারে গেলে আমি মুদি বাজারে যখন দাঁড়াই তখন আমাকে বলে কী কী নেবেন, কী কী নেবেন, তখন কিন্তু আমি বলি ভাইয়া এইগুলোর মধ্যে আমাকে দেওয়ার চেষ্টা করেন, এর বাইরে কিছু দিবেন না, কারণ আমার লিস্টের বাইরে অন্য কিছু আমার এখন কেনার ইচ্ছা নেই। তখন কিন্তু আপনি দেখবেন যে আপনি রুটিন মাফিক চলতে পারছেন, খরচ একদমই হবে না। আপনি যেটা ঘরে বসে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই করবেন। অন্যথায় এমনও দেখছি যেদিন বাজারে লিস্ট নিয়ে নেয় সেদিন যেটা কিনতে গেছি সেটা না কিনে অন্য কিছু কিনে, এটাও একটা কিন্তু খরচ করার একটা মানে খরচ আমার বেশি হওয়ার একটা কারণ। তো আমরা এইভাবে খরচটা রোধ করতে পারি বাজার লিস্ট করে বা প্ল্যান করে। যখন যে জিনিসের সময় ওই জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন। সময় ছাড়া যে কোনো জিনিসের দাম অনেক বেশি হয়, তখন যদি আপনি ওইগুলো কিনেন ফল বা সবজি অনেক বেশি দাম।
গরমের সময় কিন্তু ফুলকপি পাওয়া যায় বাজারে, ঢাকা শহরে সবসময় পাওয়া যায়। একটা ফুলকপির দাম আসে চল্লিশ পঞ্চাশ টাকা কিংবা আশি টাকা একশো টাকা। আমি কিন্তু এগুলো কিনি না। টমেটোর কেজি হয় দেড় দেড়শো টাকা দুইশো টাকা, আমি এগুলো কিনি না, কারণ প্রচুর সবজি আসবে শীতের সময়। যখন যে সবজির সময় সেই সবজিগুলো যদি আপনি খান, পুষ্টির চাহিদা পূরণ হবে, পাশাপাশি আপনার অর্থ অপচয় হবে না। তো আমরা আবেগবশত এমন কিছু কাজ করি অনেক সময় যে ধরেন বাজারে প্রচুর দেশীয় ফল থাকে, তখন কিন্তু আমরা আবার কি করি, বাহিরের ফলগুলো কিনি, বাহিরের ফল খাওয়ার জন্য পাগল হয়ে যাই যে হ্যাঁ বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় খেতে চায়, তখন আলাদা কথা। ওই সময় আপনারা নির্দিষ্ট করে বাচ্চা যেটা খেতে চাইছে অল্প করে নেবেন। কিন্তু সব সময় আমরা কিন্তু এরকম চেষ্টা করব যে মৌসুমের সময় যখন যেটা পাওয়া যায় তখন সেই জিনিসটা কেনার, দেখবেন যে তাহলে আপনার অর্থ অপচয় খুব কম হবে। আমাকে গত একটা ভিডিওতে একজনে একটা কমেন্টস করছে, সে আমাকে ছোট করার জন্য কমেন্টসটা করছে, আমি জানি। সে বলছে আমি নাকি কিপটা। আসলে কিপটা না, যে কমেন্টস করছেন ভাই বোনেরা, আমি বলবো আপনাকে, সে আমি আসলে কিপটা না, আমি মিতব্যয়ী। কারণ সংসারের শুরুটা আমরা এমনভাবে শুরু করছি যে যেখানে কিনা প্রয়োজন যতটুকু অতটুকুই আমরা চলছি। তো আমাদের জীবনে কিন্তু সঞ্চয়টা বাদ দিয়ে কিন্তু আমরা সংসারের যাবতীয় কাজকর্ম করছি, ভালোভাবে চলছি, এবং সঞ্চয়ের পরে যে টাকা ছিল আমাদের সেই টাকায় কিন্তু আমরা চলার চেষ্টা করছি। কখনো কখনো এমন হয়েছে যে আমি ঈদ আসছে, আমার আশেপাশে যারা আছে তারা কিন্তু গল্প করছে যে ছয় হাজার টাকার ড্রেস কিনছে, দশ হাজার টাকার শাড়ি কিনছে, অন্য অন্য অর্নামেন্টস কিনছে, অনেক কিছু কিনছে। বিশ্বাস করুন বিন্দুমাত্র আমার কিন্তু আফসোস হয় নাই, কষ্ট হয় নাই। আমি হাসতাম মনে মনে, কিন্তু বলতাম না কিছু। আমি মনে মনে বলতাম যে আজকে কিনো, ভবিষ্যতে বুঝবে। তো এইটা কিন্তু আমি মনে মনে বলতাম, কারণ আমি জানি তাদের কাছে যদি তখন বলতাম যে এটা কেনার কী দরকার, সে ভাবতো যে আমার শখটা পূরণ না করার জন্য সে বলছে বা সে কিনতে পারে না সেজন্য বলছে। আসলে কাউকে এত কথা বলার আমার ইচ্ছা ছিল না। আমি সঞ্চয় করতে পছন্দ করতাম, আমি জানতাম আজকে যদি আমি পাঁচ হাজার টাকা দিয়ে বা ছয় হাজার টাকা দিয়ে ড্রেস না কিনে আমি যদি এক হাজার টাকার ড্রেস কিনি তাহলে আমার কোনো ক্ষতি নেই, কারণ আমি এক হাজার টাকা অনেক সুন্দর ড্রেস পাওয়া যায়, তো এটা লসের কিছু নেই। একদিন পরার জন্য আমি এত টাকা কেন অপচয় করব। আর দামি ড্রেস বা শাড়ি আপনারা দেখবেন যে সেটা খুব কম ইউজ করে, এক দুই দিন পরে তারপর আর পরে না। তো আমি এমন কাপড় চোপড় কিনবো যেটা আমি সারা বছর ব্যবহার করতে পারবো। আমার হাজব্যান্ড যখন আমাকে কাপড় চোপড় কিনে দিতে চায়, সবার আগে আমি বলি যে আমাকে এমন কাপড় চোপড় কিনে দেবে যেটা আমি ঘরে বাইরে সব জায়গায় ব্যবহার করতে পারবো, আরামদায়ক। তো তাছাড়া অর্থ অপচয় হয়, ঘরে কিন্তু কাপড়টা পরে থাকে। এরকম করে দেখবেন আপনি আপনার আলমারি বা ঘর খুঁজুন, অনেকেই দেখবেন যে হাজার হাজার লাখ লাখ টাকার শাড়ি বা অর্নামেন্টস পরে আছে যেটা আপনি ব্যবহার করেন না। তো এই টাকাগুলো কিন্তু আপনি ইচ্ছে করলেই বুদ্ধি খাটিয়ে সঞ্চয় করতে পারতেন। এইরকম চলাকে কিপটা বলে না, মিতব্যয়ী বলে। কিপটা হয়েছে তারা যেমন জীবন চলে যায় তারপর হচ্ছে ওই জিনিসটা সে করে না, সেটাকে কিপটা বলে। আর যেটা হয়েছে চলে, বিকল্প পথ আছে, সেটাকে মিতব্যয়ী বলে। তো যাই হোক, আমি কমেন্টসের আর এই নেগেটিভ কমেন্টসের উত্তর নিয়ে আর আমি মানে কথা বলতে চাই না।
তো দেখা গেছে যে আরেকটা ব্যাপার হয়েছে, আমরা খরচ কমানোর জন্য কি করতে পারি, সময় বেছে আমরা বাজার করতে পারি। যেমন ধরেন সময়টা কি, অনেক সময় আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, সে রাতের বেলা যখন আসে, রাতের বেলা ভ্যানে কিন্তু অনেক শাকসবজি সহজ মানে সস্তায় পাওয়া যায়। যেমন সকালে যদি আপনার এক মুঠা শাকের দাম থাকে বিশ টাকা, রাতে ওটা দশ টাকা হয়ে যায়। একটা সবজির দাম যদি থাকে তিরিশ টাকা, রাতে ওটা আপনার বিশ টাকায় পাওয়া যায়। এভাবে কিন্তু আপনারা সময় দেখে আপনারা কিন্তু সবজি, শাকসবজি বা যে কোনো জিনিস কিনতে পারেন যে কোন সময়টা কোন জিনিসগুলোর দাম কম। এতে কোনো লজ্জার কিছু নাই। আপনার সংসারে যদি বিশ টাকা সেভ হয় সেটা আপনার, অন্য কেউ নিতে আসবে না, দিতেও আসবে না। এই যে আমি যে এত কথা বলি যে আমি সঞ্চয় করি, আমি কি আপনাকে এক টাকা দিতে যাব? বা আপনি যদি আমার কথা শুনে একটু ভালোভাবে চলেন সেটা কি আমাকে দিতে আসবেন? আসবেন না। শুধুমাত্র আমরা একে অপরকে দেখে শিখি এবং ভালো কিছু বা পজিটিভ কিছু শিখলে সেটা আমার কাছে ভালো লাগবে বা আপনাদের কাছেও ভালো লাগবে যে হ্যাঁ, একটা আপুর কাছ থেকে এই কথাগুলো শুনছি, বা আমি যাদের কাছ থেকে শিখছি শুনছি আমারও কিন্তু ভালো লাগে যে হ্যাঁ, আমার মনে আছে আমি কার কাছ থেকে কী শিখছি।
এই যে রান্না করতে করতে আপনাদের একটা এক্সাম্পল দেই, আমি কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করি, দীর্ঘদিন ধরে ইলেকট্রিক চুলায় রান্না করি। আমার বেশ ভিডিও, আপনারা প্রায় ভিডিও দেখবেন যে ইলেকট্রিক চুলা নিয়ে কথাবার্তা। এই ইলেকট্রিক চুলাটার বয়স চার বছর, করোনার সময় আমি কিনছি, মাত্র বত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম। তো ইলেকট্রিক চুলা ব্যবহার করার একটা কারণ আছে, সেইটা হয়েছে সঞ্চয় করার একটা বড় মানে মাধ্যম এটা আমার। যেমন ধরুন গ্যাস সিলিন্ডার যদি আমার দুইটা লাগে মাসে, তাহলে প্রায় বত্রিশশো টাকা খরচ হয় বা তিন হাজার টাকা খরচ হয়। কিন্তু এইখানে ইলেকট্রিক চুলায় রান্না করাতে আমার কিন্তু সমস্ত বিল যা আসে তার থেকে চারশো পাঁচশো টাকা বেশি আসে। তাহলে আপনি বোঝেন এখানেও আমি এক হাজার পনেরোশো টাকা সেভ করতেছি। এটা আমার শুধুমাত্র সেভ করার জন্য আমি ইলেকট্রিক চুলাটা ব্যবহার করি, অন্য কোনো শখ নাই যে আমার ইলেকট্রিক চুলা ব্যবহার করতে হবে। আমি সব কিছুতেই চিন্তা করি কোনটায় সেভ হবে, আমি যদি সেটা বিকল্প পথ নিতে পারি তাহলে সমস্যা কি, এটাই আমার চলতেছে তাই আমি করতেছি। তো আমরা কিন্তু এইভাবে পারি যারা গ্যাসে রান্না করি, তো গ্যাসে না রান্না করে ইলেকট্রিক চুলায় রান্না করলে আপনার অনেক সাশ্রয় হবে। যারা করে তারা কিন্তু বিশ্বাস করে যে হ্যাঁ আপু ঠিক কথা বলছে। তো যাই হোক, সেই জন্যই বলবো সংসারের সমস্ত কাজগুলো যদি আমরা একটু বুঝে বুঝে করি যে কোন কোন খাত মানে খাত থেকে আমরা একটু কম ব্যয় করতে পারি বা কম ব্যয় করে আমরা সঞ্চয়টা বাড়াতে পারি, তাহলে কিন্তু অল্প আয়ে হতাশ না হয়ে এখানে সংসার চালাইয়ে সুন্দর করে আমরা কিন্তু সঞ্চয় করতে পারি। তো যাই হোক, সবার জন্য অনেক শুভকামনা থাকবে। অনেক ভাই বোনেরা আমার দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আসলে এত ভালোবাসা আপনারা দিবেন আমি কখনো ভাবতে পারি নাই। আমার এই এলোমেলো কথা, অগোছালো কথা বা কখনো কখনো কথার মধ্যে ভুল হয়ে যায়, সেটাও কিন্তু আপনারা সুন্দর করে বুঝিয়ে বলেন, এটা আমার অনেক বড় পাওয়া। তো এভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ছোট বোন হিসেবে যদি ভুল থাকে ক্ষমা করে দেবেন। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখছেন সবার জন্য অফুরন্ত ভালোবাসা, দোয়া রইল। প্রত্যেকেই যেন প্রত্যেকের সংসারকে সুন্দর করে সামলাতে পারেন সেই দোয়া আমার পক্ষ থেকে রইল, এবং সবাই সুন্দর করে সংসার চালানোর পরে যেন সেভিংস করতে পারেন সেটাও রইল।
তো যাই হোক, আমি আজকে রান্নাবান্না করতে করতে অনেক গল্প করলাম আপনাদের সাথে। কখনো আমি পার্সোনাল গল্প করি, কখনো বা আপনাদের সাথে আমার অভিজ্ঞতার গল্প বলি। তো আশা করি গল্পগুলো আপনাদের ভালো লাগে। ভালো লাগে বলেই কিন্তু আপনারা এত লোক আমার ভিডিওতে এসে দেখেন কিংবা সুন্দর সুন্দর কমেন্টস করেন। অনেক আপু ভাইয়েরা কমেন্টসের মাধ্যমে অনেক প্রশ্ন করছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। আমি একে একে করে ভিডিও নিয়ে আসবো এবং সেই কমেন্টসগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, তাই তো আমি নেক্সট টাইম প্রত্যেকটা কমেন্টস ধরে ধরে যদি উত্তর দেওয়া সম্ভব হয় সেগুলো আমি উত্তরগুলো নিয়ে আসবো। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মনে করেন যে আপুর কথাগুলো আসলে ভালো লাগছে তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন। তো সবার মঙ্গল কামনায় আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।